নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কি করে বিবাহিত মহিলাদের SIR ফর্ম ফিল আপ করবেন। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য দু টাইপের ফর্ম নিয়ে নিচ্ছি। এটা একটা ফর্ম, এটা একটা ফর্ম। এবার দুটো ফর্মের মধ্যে পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে যে সমস্ত বিবাহিত মহিলাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকেনি, তারা তাদের বাবার অথবা অন্য কোনো রিলেটিভদের নাম ধরে দু হাজার পঁচিশ সালে এসআইআর এর ফর্ম ফিল আপ করবে। তাদের জন্য এই কলমটা ফিল আপ করতে হবে। এই কলমটা তারা কী করে ফিল আপ করবে সেটা দেখিয়েছি। আর এক টাইপের ফর্ম নিয়ে নিয়েছি, যে সমস্ত মহিলাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম ছিল তাদেরকে এই বাঁদিকের ঘরটা ফিল আপ করতে হবে, তাদেরকে কিন্তু ডান দিকের ঘরটা ফিল আপ করতে হবে না। সেক্ষেত্রে তাদের নিয়মটা কী হবে? প্রথমে আমরা দেখে নিচ্ছি যে সমস্ত মহিলার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকেনি কিন্তু তার বাবা মা অথবা দাদু ঠাকুমার নাম ছিল, তারা কী করে ফিল আপ করবে। প্রথমে এই যে ফর্মটা আছে, ওপরের দিকে বিএলওর ফোন নাম্বার, নাম তো লেখাই থাকবে, এদিকে সেই ব্যক্তির বা সেই মহিলার নাম, বর্তমান এপিক কার্ড নাম্বার এবং বর্তমান ঠিকানা ভোটার কার্ড অনুযায়ী যেটা আছে সেটা লেখা থাকবে। তারপর ক্রমিক সংখ্যা, বিধানসভার নাম, রাজ্যের নাম এগুলোও লেখা থাকবে বর্তমানে মানে দু হাজার পঁচিশ সালে যেটা আছে। এখানে একটি কিউআর কোড থাকবে, তারপর তার এখানে একটি ফটো থাকবে যেটা ভোটার কার্ডে বর্তমানে আছে, আর একটি কারেন্ট ফটোগ্রাফ এই পাশের ঘরটায় আপনাকে পেস্ট করতে হবে। চলে আসছি নিচের অংশে, এখানে দিতে হবে জন্ম তারিখ। জন্ম তারিখ অনেক মহিলা বলছেন তাদের হয়তো দিন আর মাসটা নেই, সেই জায়গায় এক্স এক্স দেওয়া আছে, দিয়ে শুধু সালটা দেওয়া আছে। অনেকে বলছেন উনিশশো পঁচানব্বই সালে বয়স এত বছর, এরকম লেখা আছে। সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আপনার সঠিক যে জন্ম তারিখ আছে সেটাই এখানে লিখবেন। অবশ্য বলে রাখি, এখানে যে জন্ম তারিখটা লিখবেন সেটাই যে আপনার নতুন ভোটার কার্ড যেটা আসবে এসআইআর এর পর সেখানে আপডেট হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এখনও পর্যন্ত যেটা খবর আছে, এখানকার যে ডিটেলগুলো আপনি ফিল করবেন না সেগুলো নতুন ভোটার কার্ডে আসবে না। অনেকের ভোটার কার্ডে হয়তো ভুল আছে, এখানে সঠিক ডিটেলটা ফিল করছেন, অনেকে ভাবছেন হয়তো তার নতুন ভোটার কার্ডে এটা আসবে, এটা কিন্তু নয়। তাই আপনার সঠিক জন্ম তারিখ যেটা সেটা এই ঘরে লিখে দেবেন। যদি জন্ম সাল থাকে, অন্য কোনো ডকুমেন্টসে হয়তো তার সঠিক জন্ম তারিখ লেখা নেই, এক্ষেত্রে বিএলওর সাথে কথা বলে কত লিখবো সেটা আবার জিজ্ঞাসা করে নেবেন। আধার কার্ড মোটামুটি সবারই আছে, সেখানে নিশ্চয়ই জন্ম তারিখ, মাস, সাল, দিন এগুলো লেখা আছে, সেই অনুযায়ী লিখবেন। আমাদের এখানকার বিএলওরা কিন্তু এটাই বলছে। এবার আপনাদের ওখানকার বিএলওরা কি বলছে সেটা একবার তার সাথে কথা বলে নেবেন। সর্বোপরি ফর্মটা তিনি জমা নেবেন, আমি কিন্তু নেব না। তারপর আধার নাম্বার ঐচ্ছিক লেখা থাকলেও এখানে আধার নাম্বার যার আছে তার অবশ্যই আধার কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর ফোন নাম্বার, আপনার যে ফোন নাম্বারটি আছে সেটা বসিয়ে দেবেন। বাড়িতে যদি একটা ফোন হয় একটা ফোন নাম্বার দিয়েই সবাই ফিল আপ করতে পারেন। তারপর আছে পিতা বা অভিভাবকের নাম। এই জায়গাটা অনেকে কনফিউজ হয়ে যাচ্ছেন। অনেকে বলছেন বিবাহিত মহিলারা অভিভাবকের নাম হিসাবে তার কি স্বামীর নাম লিখবে, কারণ বিবাহিত মহিলাদের ভোটার কার্ডে তো বাবার নাম থেকে স্বামীর নাম হয়ে গেছে রিলেটিভ নাম হিসাবে, সেক্ষেত্রে তারা কি করবে? দেখুন, এখানে স্বামী বা স্ত্রীর নাম দেওয়ার জায়গা আছে, অবশ্যই বিবাহিত মহিলাদের স্বামীর নামটা এই নিচের ঘরে লিখবেন আর ওপরের ঘরে তার পিতার নাম লিখবেন। অভিভাবকের নাম যতই ভোটার কার্ডে থাকুক না কেন সেক্ষেত্রেও তার পিতা তো নিশ্চয়ই ছিলেন, তার নামটা এই ঘরটাই লিখে দেবেন। যদিও কিছু কিছু অঞ্চলের বিএলওরা বলছেন ভোটার কার্ডে অভিভাবকের নাম যেটা আছে সেটাই লিখতে, বিবাহিত মহিলাদের ভোটার কার্ডে আবার স্বামীর নাম আছে, সেক্ষেত্রে তারা সেটাই লিখতে বলছেন। এরকম যদি লেখা হয় তাহলে বাবার সাথে ওই মহিলার সম্পর্কটা কি বা তার বাবা অ্যাকচুয়ালি কে ছিলেন সেটা তো এখানে কোনোভাবেই মেনশন করা যাচ্ছে না, কারণ বাবার নাম দেওয়ার আর জায়গা নেই। সেই জন্য সবসময় এখানে বাবার নাম লিখবেন। তারপর আপনার বাবা যদি দু হাজার পঁচিশ সালে তার ভোটার লিস্টে নাম থেকে থাকে, সেই ভোটার লিস্ট অনুযায়ী বা বর্তমানে ভোটার কার্ডে যে নাম্বারটি আছে সেই ভোটার কার্ড নাম্বারটা এখানে মেনশন করে দেবেন।
যদি দু হাজার পঁচিশের লিস্টে তার নাম্বার মানে ভোটার কার্ড নাম্বার না থাকে বা তিনি যদি মৃত হয়ে থাকেন তাহলে এই ঘরটায় ফাঁকা থাকবে, কিছু লেখার দরকার নেই। তারপর আপনার মায়ের নাম একই রকমভাবে বাবার মতো লিখে দেবেন, মায়ের নামটা এখানে লিখবেন। যদি তিনি মারা গিয়ে থাকেন পাশে মৃত বা লেট এরকম কিছু লেখার দরকার নেই, শুধু নামটা লিখে দেবেন। তারপর আপনার মায়ের ভোটার লিস্টে দু হাজার পঁচিশে যদি নাম থাকে অথবা যদি বর্তমানে তিনি জীবিত থাকেন তার ভোটার কার্ড নাম্বারটা এখানে পুট করবেন। যদি মৃত হয়ে থাকেন ভোটার কার্ড নাম্বার পুট করার দরকার নেই। তারপর যেহেতু বিবাহিত মহিলার এটা ফর্ম ফিল আপ হচ্ছে, তার স্বামী অবশ্যই থাকবে, তার স্বামীর নামটা এখানে ফিল করবেন। তার স্বামীর ভোটার কার্ড নাম্বার যদি দু হাজার পঁচিশে থাকে মানে ভোটার লিস্টে থাকে তাহলে এই ঘরে পুট করে দেবেন। আর যদি তার স্বামী মারা গিয়ে থাকেন, তিনি যদি মৃত হয়ে থাকেন তাহলে শুধু নাম পুট করবেন, ভোটার কার্ড নাম্বার পুট করার দরকার নেই। এই সমস্ত ডিটেল ওপরের ঘরে সব কিছু হবে দু হাজার পঁচিশ সাল অনুযায়ী, ঠিক আছে? আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। চলে আসছে নিচের ঘরে। নিচের ঘর অনুযায়ী এই মহিলার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ওঠেনি, তিনি চাইছেন তিনি তার বাবার ডিটেল দিয়ে নিজের SIR এর ফর্ম ফিল আপ করতে। সেক্ষেত্রে এই আত্মীয়ের বিবরণের জায়গায় সেই মহিলাকে দিতে হবে তার বাবার নাম। এখানে দেখুন তার বাবার নাম আছে তাপস মুখার্জি, এখানেও তিনি দিয়ে দিলেন তাপস মুখার্জি। বাবা মা, দাদু ঠাকুমা এরকম নাম দেওয়া যেতে পারে। আপনি এখানে বাবা মা, দাদু ঠাকুমা যে কোনো ব্যক্তির নাম দিতে পারেন। তারপর এপিক কার্ড নাম্বার, এই এপিক কার্ড নাম্বারটা হবে দু হাজার দুই সাল অনুযায়ী। দু হাজার দুই সালের লিস্ট এরকম খুলবেন, এখানে সচিত্র পরিচয়পত্র নাম্বার যেটা আছে তার নিচে যে নাম্বারটি লেখা আছে সেই নাম্বারটি আপনারা এই ঘরে লিখে দেবেন দু হাজার দুই অনুযায়ী। যদি ভুল থাকে ভুল লিখে দেবেন, যদি না থাকে তাহলেও লেখার দরকার নেই, যা আছে লিখে দেবেন। অবশ্য এখানে বলে রাখি, আপনি যদি আপনার বাবার অথবা মার যারই ভোটের কার্ড ধরে SIR করুন না কেন, তার হয়তো দু হাজার দুই সালে এপিক নাম্বারটা একরকম ছিল, এখন হয়তো চেঞ্জ হয়ে একরকম হয়ে গেছে, সেক্ষেত্রে ঘাবড়াবেন না। দু হাজার দুই সালে যেটা ছিল সেটাই একদম সরাসরি কপি পেস্ট করে দেবেন। যদি বাবার নামের বানান ভুল থাকে সেটাই লিখে দেবেন। যদি তাপস কুমার মুখার্জি থাকে, এখন হয়তো নাম তাপস মুখার্জি, যদি ভুল থাকে সেটাই লিখে দেবেন। তারপর চলে আসছে আত্মীয়ের নাম। আত্মীয়ের নামটা কিভাবে পাবেন? এরকম লিস্ট খুলবেন, আপনার বাবার নামের পাশে সম্পর্কিত ব্যক্তির নাম হিসেবে যে নামটা দেওয়া আছে সেই নামটাই এখানে সোজাসুজি কপি পেস্ট করে দেবেন। যদি শুধুমাত্র নামটা থাকে, টাইটেল না থাকে, সেটা লেখার দরকার নেই, যেটা আছে সেটাই লিখে দেবেন। তারপর আছে সম্পর্ক। এবার এই সম্পর্কটা কি? এই সম্পর্কের ঘরেও অনেকে কনফিউজ থাকছেন। এই সম্পর্কটা হবে এখানে আপনি যার নাম দিচ্ছেন তার সাথে এই আত্মীয়ের নাম হিসেবে আপনি যার নাম দিচ্ছেন তার সাথে সম্পর্ক, সেটা এই ঘরে লিখতে হবে। অনেকেই বলছেন এই সম্পর্কটার ঘরটায় যেটা হবে সেটা হচ্ছে এই নির্বাচকের সাথে এখানে আপনি যার নাম ধরে করছেন তার কি সম্পর্ক সেটা লিখতে হবে, সেটা কিন্তু নয়। এখানে সম্পর্কটা হবে এখানে আপনি যার নাম দিচ্ছেন তার সাথে এই রিলেটিভ হিসেবে যার নাম আছে এই দুজনের মধ্যে কি সম্পর্ক সেটা এখানে লিখতে হবে। আরও সহজ কথায় জিনিসটা কপি পেস্ট করে দিন। কীরকম কপি পেস্ট? নিজের থাক বা যার ধরে করছেন তার নামটা এই দু হাজার দুইয়ের লিস্টে খুঁজে পেলেন, প্রথমে তার নামটা এ ঘরে বসিয়ে দিন। তারপর এপিক কার্ড নাম্বার যদি থাকে সেটা এখানে খুঁজুন, তারপর এ ঘরে বসিয়ে দিন। আত্মীয়ের নাম, এটা এই লিস্ট ধরে খুঁজুন কি আছে আত্মীয়ের নাম, সেটা এখানে যেটা আছে সেটা এখানে বসিয়ে দিন। তারপর আছে সম্পর্ক, আবার লিস্টটা এইভাবে খুঁজুন, এই সম্পর্ক যেটা আছে সম্পর্ক সেটা সোজাসুজি এখানে বসিয়ে দিন। জাস্ট দু হাজার দুইয়ের লিস্ট দেখুন আর বসিয়ে দিন। এখানে এই সম্পর্ক আছে, নাম আছে, নির্বাচকের নাম আছে, পরিচয়পত্র নাম্বার আছে, সব কিছু দেখুন আর এখানে বসিয়ে দিন। এখানে নিয়ে আপনাকে কোনো রকম টেনশন করতে হবে না, এই সম্পর্কটা কার হবে, ওর সাথে আমার হবে না, এর সাথে তার হবে, কিচ্ছু দরকার নেই। দু হাজার দুইয়ের লিস্টে যে সম্পর্ক লেখা আছে সেটাই কপি পেস্ট করে দিন। এবার তাহলে বলতে পারেন এখানে আমি যার নাম ধরে এসআইআর করছি তাহলে তার সাথে আমার কি সম্পর্ক সেটা কী করে খুঁজে পাবো? কারণ আপনি যদি আপনার বাবার নাম ধরে করেন তাহলে তার নামটা অলরেডি এখানে লেখা আছে, যদি মায়ের নাম ধরে করেন মায়ের নামটাও এখানে কিন্তু লেখা আছে। এবার চলে আসছে দাদু ঠাকুমা। এবার দাদু ঠাকুমার ধরে আপনি যখন করবেন, কারণ মেনশন করাই আছে অনলাইনের ফর্মেও আপনারা দেখবেন বাবা মা দাদু ঠাকুমা এই চারজনই থাকতে পারে। এবার যখন দাদু ঠাকুমার নাম ধরে আপনি করবেন, তার নাম তো আপনি এখানে কোথাও মেনশন করছেন না দু হাজার পঁচিশ সাল অনুযায়ী। তখন আপনি যখন বিএলওকে ফর্ম জমা দেবেন, বিএলও যখন ফর্মটা কালেক্ট করবে তিনি কিন্তু ভালোভাবে দেখে নেবেন, তিনি আপনাকে জিজ্ঞাসা করে নেবেন যে এখানে যার সঙ্গে সম্পর্ক দেখিয়েছেন তিনি আপনার কে, তখন ওখানে মেনশন করে দিলেই হবে। অনেকে বলছেন এখানে যদি দাদু বা ঠাকুমার নাম দেওয়া হয় ব্র্যাকেটে দাদু বা ঠাকুমা ওটা লিখে দিতে, এটা না লিখলেও চলবে। আবার অনেক বিএলও বলছেন লিখে দিতে, তাহলে তার বুঝতে সুবিধা হবে। এটা আপনাদের ওখানকার বিএলওর সাথে কথা বলে নেবেন তিনি কি বলতে চাইছেন। তারপর দিতে হবে জেলা, জেলার নাম কি সেটা দিতে হবে। দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী যে জেলা ছিল সেই জেলাটা দিয়ে দেবেন। এটা হয়তো আমি বীরভূম যেমন লিখেছি, এনারা হয়তো আগে হয়তো মানে বিবাহ সূত্রে যে মহিলারা এসছেন পশ্চিমবঙ্গে তারা আগে হয়তো রাজস্থান, গুজরাট এই সমস্ত অঞ্চলের মানুষ ছিলেন, তাহলে ওই সমস্ত অঞ্চলের লাস্ট এসআইআর যেদিন হয়েছিল সেই অনুযায়ী লিস্টটা খুঁজবেন এবং সেখানে জেলা কী ছিল সেটা দিয়ে দেবেন। রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, যদি আপনাদের রাজ্য অন্য হয়ে থাকে দু হাজার দুই অনুযায়ী সেটা এখান থেকে সিলেক্ট করবেন। জেলার ক্ষেত্রেও অনেকে কনফিউশন হয়ে যাচ্ছে, যেমন বর্ধমানের উদাহরণ দিয়েই আমি একটি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, যেমন বর্তমানে বর্ধমান, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান দুটো হয়ে গেছে। দু হাজার দুইয়ে কিন্তু শুধু বর্ধমানই ছিল, সেক্ষেত্রে দু হাজার দুইয়ে যেটা ছিল সেই জেলাটার নামই লিখবেন, ঠিক আছে, বর্তমানে যেটা আছে সেটা কিন্তু নয়। তারপর লিখতে হবে বিধানসভা ক্ষেত্রের নাম, এটাও এই দু হাজার দুইয়ের লিস্ট খুলবেন, এখানে বিধানসভা ক্ষেত্রের নাম পেয়ে যাবেন, সেটাই আপনাকে এখানে লিখতে হবে। তারপর আছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, এটাও দু হাজার দুইয়ের লিস্টে বিধানসভার নামের পাশেই লেখা থাকবে, সেটা এখানে একদম কপি পেস্ট করবেন। অংশ নাম্বার কত, এটাও আপনারা পেয়ে যাবেন, এখানে অংশ নাম্বার লেখা আছে, সেই অংশ নাম্বার ধরে এখানে লিখে দেবেন। আর ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যাটাও আপনারা পেয়ে যাবেন, আপনি যার নাম ধরে এসআইআর করছেন সেই ব্যক্তির পাশেই দেখুন ক্রমিক নাম্বার বলে একটি সংখ্যা লেখা আছে, এই ক্রমিক সংখ্যাটাই আপনাকে এ ঘরে লিখতে হবে। আর হ্যাঁ, ফর্ম ফিল আপ হবে বাংলায়, আর এই যে ডিজিটগুলো আমি লিখেছি ইংরাজিতে, এগুলো ইংরাজিতেই লিখবেন, তাহলে কিন্তু যারা ফর্মটা নিয়ে কাজ করবেন ফর্ম জমা দেওয়ার পর তাদের কিন্তু বুঝতে সুবিধা হবে। আর একদম নিচের দিকে আপনার সই হবে। এটাই হচ্ছে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকেনি, বিবাহিত মহিলাদের কথা বলছি, তাদের হয়তো বাবা মা দাদু ঠাকুমার ছিল, সেক্ষেত্রে তারা কি করে ফর্ম ফিল আপ করবে। এবার আমি আর একজনের মহিলার ফর্ম নিয়ে নিয়েছি, যে মহিলার জন্ম উনিশশো সাতষট্টি সালে, অর্থাৎ এই অনুযায়ী সেই মহিলার অবশ্যই দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকবে, সেই জন্য আমি এই দিকের ঘরটা ফিল আপ করেছি। এবার এই মহিলার ফর্মটা ফিল আপ কীরকমভাবে হবে সেটা আমরা দেখে নেব। ওপরের দিকে নির্বাচকের নাম, এপিক, ঠিকানা এগুলো বর্তমান দু হাজার পঁচিশ অনুযায়ী লেখা থাকবে, ক্রমিক নাম্বার, অংশ নাম্বার এগুলোও দু হাজার পঁচিশ অনুযায়ী লেখা থাকবে। কিউআর কোড, ফটোর ব্যাপারগুলো বলছি না, এগুলো সবারই একই হবে। চলে আসছি তারপর জন্ম তারিখ, বর্তমানে যে জন্ম তারিখটা আছে সেটাই এখানে লিখবেন, মানে সঠিক জন্ম তারিখ যেটা।
যদিও সঠিক জন্ম তারিখ যদি লেখেন সেটা বর্তমানে বা এসআইআর এর পর যে ভোটার কার্ড হবে সেখানে আপডেট হবে কিনা সেটা এখনও পর্যন্ত বলা যাচ্ছে না। কারেকশনের জন্য আপনাকে হয়তো আলাদা ফর্ম ফিল আপ করতে হতে পারে। তারপর আধার নাম্বার এখানে মেনশন করে দেবেন। ফর্ম বাংলাতে লিখলেও এই নাম্বারগুলো বা ডিজিটগুলো ইংরাজিতে লিখবেন। আর কেউ যদি মনে করেন ইংরাজিতে ফর্ম ফিল আপ করবেন তাহলে সব কিছু ক্যাপিটাল লেটারে লিখবেন। তারপর আছে ফোন নাম্বার, আপনার ফোন নাম্বার যেটা আছে সেটা এখানে বসিয়ে দেবেন। তারপর আছে পিতা বা অভিভাবকের নাম, আপনার পিতার নামটাই এখানে লিখবেন। একটু আগেই বললাম অভিভাবকের নাম যদি স্বামীর নাম থেকেও থাকে ভোটার কার্ডে সেক্ষেত্রেও পিতার নামটা লিখবেন। তারপর আপনার পিতা যদি জীবিত থাকেন এবং দু হাজার পঁচিশে তার যদি ভোটার লিস্টে নাম থাকে তাহলে তার ভোটার কার্ড নাম্বার বা এপিক নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। যদি তিনি মারা গিয়ে থাকেন তার ভোটার কার্ড নাম্বার বা এপিক কার্ড নাম্বার নেই, এই ঘরটা কিছু লেখার দরকার নেই। একই রকমভাবে মায়ের নাম এখানে লিখবেন। মায়ের ভোটার কার্ডের নাম্বার যদি দু হাজার পঁচিশে থাকে তাহলে এখানে লিখবেন, না হলে কিছু লেখার দরকার নেই। তারপর আপনার স্বামীর নাম এ ঘরটাই লিখে দেবেন এবং স্বামী যদি জীবিত থাকেন তাহলে তার ভোটার কার্ড নাম্বার লিখবেন, যদি মারা গিয়ে থাকেন ভোটার কার্ড নাম্বার লেখার দরকার নেই। ওপরে সব ডিটেল হবে দু হাজার পঁচিশ অনুযায়ী, নিচের ডিটেল হবে দু হাজার দুই অনুযায়ী, এ ঘরের ক্ষেত্রেও এ ঘরের ক্ষেত্রেও। এবার দু হাজার দুই অনুযায়ী আপনি যখন ফিল আপ করছেন, এই মহিলার আমি যেমন বললাম দু হাজার দুইয়ে বা সর্বশেষ এসআইআর এর নাম ছিল। এবার এই মহিলার নাম যদি দু হাজার দুই সালে এমন একটা রাজ্যে ছিল, ধরুন তামিলনাড়ুতে ছিল বা গুজরাটে ছিল, এবার ওখানকার লোকাল ল্যাঙ্গুয়েজে ভোটার লিস্টটা আছে, এবার তিনি হয়তো এই রাজ্যে চলে এসেছেন, তিনি বাংলা শিখে গেছেন, এখানটা সব কিছু বাংলায় ফিল আপ করলেন। আর দু হাজার দুই অনুযায়ী যে ডিটেলটা ছিল সেটা হয়তো তিনি ওই ভাষায় ফিল আপ করছেন। এটা কিন্তু করতে যাবেন না, যদি বাংলাতে করেন বাংলাতেই করবেন টোটালটা, ইংরাজিতে করলে ইংরাজিতে করবেন, অন্য ভাষায় কিন্তু করবেন না, কারণ ফর্ম এখানে বাংলায় লেখাই আছে, ঠিক আছে। এরপর ওই নির্বাচকের নাম এখানে দিতে হবে, যেমন এখানে নাম আছে রুবি মুখার্জি, আর এই নির্বাচকের বর্তমান নাম কি রুবি দত্ত। তাহলে এখানে নামের কেন পার্থক্য হলো? এই কারণেই পার্থক্য হলো দু হাজার দুই সালে এই ব্যক্তির বিবাহ হয়তো তখন হয়নি, দু হাজার দুই সালে ভোটার কার্ড হয়ে গিয়েছিল, বাবার বাড়িতে হয়েছিল, তখন তিনি রুবি মুখার্জি তার নাম ছিল, ঠিক আছে। সেই জন্যই এই দু হাজার দুই সালে সব কিছু কপি পেস্ট হচ্ছে, দু হাজার দুই সালে যে নামটা ছিল সেটাই লিখবেন। আবার যদি দেখা যায় কারোর হয়তো বিবাহের পর ভোটার কার্ড হয়েছে, সেক্ষেত্রে বর্তমানের টাইটেল দু হাজার দুই সালের টাইটেল কিন্তু একই হতে পারে, এটা কিন্তু অসুবিধা হওয়ার কথা নয়, এই জিনিসটা কনফিউজ হবেন না। এই ব্যক্তির ক্ষেত্রে দু হাজার দুই সালে বাবার বাড়িতে ভোটার কার্ড হয়েছিল, তাই টাইটেলটা এখানে আলাদা। এবার এই টাইটেল ভুলের জন্য বা নামের বানান যদি ভুল থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তারপর দিতে হবে EPIC card number. EPIC card number দু হাজার দুই সালে যেটা ছিল সেটাই লিখবেন। এরকম লিস্ট ডাউনলোড করবেন এবং এপিক কার্ড নাম্বারটা দু হাজার দুই সাল অনুযায়ী যেটা ছিল সেটাই লিখবেন। অনেকের হয়তো চেঞ্জ হয়ে ছোট হয়ে গেছে বা বর্তমানে এপিক নাম্বার যেটা লেখা আছে সেটার সাথে নাও মিলতে পারে, দরকার নেই, দু হাজার দুই সালে যেটা ছিল সেটাই একদম এখানে লিখে দেবেন। আত্মীয়ের নাম আছে তাপস কুমার মুখার্জি, এখানে নাম দেখুন তার বাবার নাম লেখা হচ্ছে তাপস মুখার্জি, এখানে নাম লেখা হচ্ছে তাপস কুমার মুখার্জি। তাহলে এখানেও একটা কনফিউশন হতে পারে, কিন্তু কনফিউশনের কোনো জায়গা নেই। বর্তমানে তার বাবা হয়তো নাম চেঞ্জ করে তাপস কুমার মুখার্জি থেকে তাপস মুখার্জি হয়েছে, আগে ছিল তাপস কুমার মুখার্জি। দু হাজার দুই সালে যদি এরকম ভুল থাকে এটাই লিখবেন, কোনো রকম অসুবিধা নেই। যদি সেই সময় আপনার মায়ের নাম থেকে থাকে মায়ের নামটাই লিখে দেবেন। আর যদি সেই সময় আপনার স্বামীর নাম হয়ে গিয়ে থাকে আপনার ভোটার কার্ডে, সেক্ষেত্রে আত্মীয়ের নাম হিসেবে যদি আপনার স্বামীর নাম থাকে আর কি, দু হাজার দুই সাল অনুযায়ী স্বামীর নামটা লিখে দেবেন। তারপর যদি স্বামীর নাম লেখেন এখানে সম্পর্কটা কি সেটা দিতে হবে। যদি স্বামী থাকে স্বামী দিয়ে দেবেন, পিতা থাকলে পিতা দিয়ে দেবেন। আর এই সম্পর্কটা হবে এখানে নির্বাচকের নাম হিসাবে যেটা দেওয়া হচ্ছে তার সাথে এই আত্মীয়ের সম্পর্ক যেটা সেটা এ ঘরে লিখবেন। আর এই দিকের যে ফর্ম আছে না, এখানে এই সম্পর্কের জায়গাটা যেটা সবার ক্লিয়ার হচ্ছে না, এখানে আর একটা ঘর করা উচিত ছিল নির্বাচকের সাথে সম্পর্ক, তাহলে কিন্তু জিনিসটা ক্লিয়ার হয়ে যেত, তাহলে কিন্তু এত গন্ডগোল হতোই না। তারপর দিতে হবে জেলার নাম, জেলা আপনার দু হাজার দুই সালে যে জেলা ছিল সেটা এখানে লিখে দেবেন। কোন রাজ্যে আপনি দু হাজার দুই সালে ছিলেন সেটা লিখে দেবেন। আলাদা রাজ্য হলে আলাদা রাজ্য লিখবেন, আলাদা জেলা হলে আলাদা জেলা লিখবেন। বিধানসভা ক্ষেত্রের নাম, এটাও দু হাজার দুইয়ের লিস্ট ডাউনলোড করে আপনারা পেয়ে যাবেন। তারপর বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, এগুলো কোথায় পাবেন? বিধানসভা ক্ষেত্রের নাম্বার হচ্ছে এইটা, অংশ নাম্বার হচ্ছে এইটা, আর ক্রমিক নাম্বার হচ্ছে আপনার নাম যদি দু হাজার দুইয়ের লিস্টে থাকে তাহলে আপনার ক্রমিক নাম্বার এখানে লেখাই থাকবে পাশে, এইটাই এখানে এই পরপর এখানে বসিয়ে দেবেন আর নিচের দিকে আপনার সই হবে। এইভাবেই কিন্তু আপনাদের ফর্মটা ফিল আপ হবে। অনেকেরই দেখবেন দু হাজার দুইয়ের লিস্টে সচিত্র পরিচয়পত্র নাম্বার বা এপিক নাম্বারটা নেই, এই জায়গাটা দেখবেন ফাঁকা আছে, সেক্ষেত্রে তাদের কিন্তু কিছু লেখার দরকার নেই, সেই তাদের ক্ষেত্রে সেই ঘরটা ফাঁকাই থাকবে। বিবাহিত মহিলাদের এই পিতার নাম অভিভাবকের নামের জায়গায় কার নাম লিখবো, স্বামী না পিতা, এটা একটা কনফিউশন হয়েছে, এই জন্য আমি বলবো এটা পিতার নাম লিখে দিতে। আর এই সম্পর্কের জায়গাটায় এর সাথে এনার কি সম্পর্ক সেটা লিখতে হবে। আর বিএলও যখন ফর্ম জমা নেবেন তিনি জিজ্ঞেস করে নেবেন আপনি পিতা মাতা ভিন্ন অন্য কোনো ব্যক্তির নাম যদি দেন যার নাম এখানে নেই তার সাথে আপনার কি সম্পর্ক সেটা জিজ্ঞাসা করে নেবেন। এপিক নাম্বারটাই হচ্ছে মেন। আশা করি বিবাহিত মহিলাদের ফর্ম ফিল আপ কী করে করতে হয় সেটা আমি আপনাদের বোঝাতে পেরেছি। অনেকেই কনফিউজ ছিলেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।